বছর শেষে ফের কোভিড আতঙ্ক। 3 মাস পর বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি 3 কোভিড আক্রান্ত। করোনা আক্রান্ত তিনজনের মধ্যে দুজন উত্তর কলকাতার, অপরজন বারাসাতের বাসিন্দা। গত 24 ঘন্টায় দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 743 জন, মৃত 7 জন। কেরলে 3 জন, কর্ণাটকে 2 জন করোনা আক্রান্তের মৃত্যু। ছত্তিশগড় ও তামিলনাড়ুতে 2 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য দপ্তরের তরফে বিভিন্ন মেডিকেল কলেজে শুরু হয়েছে পরিকাঠামো পরিদর্শন। নভেম্বর ও ডিসেম্বর মাসে জিনোম সিকোয়েন্সিং এর জন্য 7টি নমুনা পাঠানো হয়েছিল ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োমেডিক্যাল জিনোমিক্সে। সেখান থেকে জানানো হয়েছে, কোনো নমুনাতেই কোভিডের নতুন সাবভ্যারিয়েন্ট JN.1 পাওয়া যায়নি। ভারতে JN.1 নিয়ে আশঙ্কা তৈরি হলেও এখনই টিকা নিয়ে হুড়োহুড়ি করার প্রয়োজন নেই। এএনআইকে দেয়া একটি সাক্ষাৎকারে ইনসা গ্রুপের প্রধান এন কে আরোরা জানিয়েছেন, যাদের বয়স 60 বছর বা তারও বেশি তাদের কোভিড থেকে বাঁচার জন্য সাবধানতা নেওয়া উচিত। যাদের কোমরবিডিটি রয়েছেন, যারা এমন ওষুধ খান যার জন্য রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, তাদের সাবধানে পদক্ষেপ নেওয়া উচিত। এমন ব্যক্তিরা যদি এখনও কোনো সতর্কতামূলক পদক্ষেপ না নেন তাহলে তারা অবশ্যই সেটা নেন, এখনই কোনো টিকার প্রয়োজন নেই। গত 24 ঘন্টায় দেশে 743 জন নতুন করে covid-19 আক্রান্ত হয়েছেন। আগের দিনের থেকে সামান্যই কমেছে সংক্রমণের সংখ্যা। বৃহস্পতিবার 793 জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছিলেন দেশে। এরই মধ্যে ভয় ধরাচ্ছে করোনা আক্রান্তের মৃত্যুর ঘটনা। সরকারি পরিসংখ্যান বলছে, গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে 7 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সরকারি তথ্য অনুসারে দেশে সক্রিয় কোভিড আক্রান্তের সংখ্যা 3997 জন। গতকাল অবধি সেই সংখ্যাটা ছিল 4091 জন।